ইবলিশ অর্থ অহংকারী, মরদুদ অর্থ সম্পদ জমাকারী, খান্নাস অর্থ কামনা। এই কামনা খান্নাসের 100%, শয়তানের 100%, খবিসের 100%, এই খান্নাসের 100%, শয়তানের 100%, মরদুদের 100%, ইবলিশের 100%, এই মোট 400% জিনিস একটা জিনিসের গুলায় একটা গ্লাসের মধ্যে যেটা তৈরি হয় ককটেলটা, এটার নাম হলো খবিস। এই খবিসের মানব জন্ম হয় না, বুঝছেন? এই মানুষ রূপে অনেক খবিস বইয়া রইছে, মানুষ রূপে অনেক বদ জিন বৈশা রইছে, মানুষ রূপে জিন্দা শয়তান বয়ে রইছে, মানুষ রূপে জিন্দা ইবলিশ বয়ে রইছে, মানুষ রূপে জিন্দা মরদুদ বয়ে রইছে, এই মানুষ রূপে জিন্দা খান্নাস বয়ে রইছে। এটা কেমনে বুঝবেন? চেহারা দেখা? জীবনও না। এটা বুঝবেন হলো তার স্বভাব এবং আচরণ দেখা। স্বভাব আর আচরণ, মিঠা মিঠা কথা খবিসেও কয়। এজিদ বড় মিঠা কথা কম জানতো না। এজিদ কোরআনের আয়াত পাঠ করে নাই মাওলা হুসাইনের কল্লা মুবারক সামনে লইয়া? এজিদ নিজেই তো খবিসের বাচ্চা। এজিদের বাপে খবিস, এজিদের মায় খবিস, এজিদের দাদায় খবিস, এজিদের দাদি খবিস। কোরআন থেকে বর্ণিত। তাহলে পৃথিবীতে খবিস, সাজারাতুল খবিস খুঁজা বাইর কর দেহা। সাজারাতুল তৈয়বা এটা তো রসুলের বংশ, আর সাজারাতুল খবিস এটা হলো আবু সুফিয়ানের বংশ, মারওয়ান এজিদের বংশ। এই সাজারাতুল খবিস যার কথা কোরআনে আছে। আমাদের সমাজে এই সত্যকে লুকানোর জন্য অনেকে খেজুর গাছের কথা কইছে, আঙ্গুর গাছের কথা কইছে, তিন ফলের কথা কইছে, কিন্তু শয়তান খবিসি বৃক্ষ যে আছে, দেখেন সেই খবিসি বৃক্ষের নমুনাটা কি, নামটা কি, রূপটা কি, আপনারা দেখবেন। যেমন খবিস ওইরকম তার ফল। খবিসের নাম কি? খবিসের নাম নমরুদ। খবিসের নাম কি? ফেরাউন। খবিসের নাম কি? আবু সুফিয়ান। এই খবিসে কি করছে? সারা জীবন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করছে, অত্যাচার করছে, জুলুম করছে। আল্লাহর রসুলরে সবাই রে লইয়া এক গইরা করছে। 3 বছর আল্লাহর রসুলরে পাহাড়ের গুহায় ঘর ছাইরা থাকতে বাধ্য করছে, যেটাকে বলে শেবে আবু তালিব। হিজরতের পূর্ব মুহূর্তে 3 বছর গুহার ভিতরে ছিল আল্লাহর রসুল। গুহার থেকে বের হইছে, পরে আবার এই খবিসেরাই 40 জনে মিলা দারুন নুতবায় তারা মিটিং কইরা আল্লাহর রসুলরে হত্যা করার প্ল্যান করেছে। আপনারা এই বইটার মধ্যে পাইবেন, ওহাবি পরিচয়। দারুন নুতবায় শেখ নাজদির।
সভাপতিত্বে এই আবু সুফিয়ান, আবু জেহেল, আবু লাহাব নামক যে খবিশ, এই খবিশেরা আল্লাহর রসুলের হত্যার পরিকল্পনা করেছে। তখন আল্লাহর রসুল হিজরত করছে মদিনা শরীফে। আবার মক্কা থেকে মদিনায় গেছে মার্ডার করবার আল্লাহর রসুলরে। সেইখানে যায় হামলা কইরা আল্লাহর রসুলরে হত্যা করতে পারেন নাই, আল্লাহর রসুলের দান্দান মোবারক শহীদ করছে। আর আল্লাহর রসুলের আপন চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ফাইরা, কাঁচা এই বুক ফাইরা কলিজা বাইর কইরা এই খবিশের যে বউ, আরেক খবিশ হিন্দা, যার নাম এজিদের দাদি, মবিয়ার মা, এই হিন্দায় কি করছে? চাবায়া খাইছে মানুষের কলিজা। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁচা বুক ফাইরা কলিজা বাইর কইরা উহুদের ময়দানে চাবায়া খাইছে, হাতের দুই কবজি কাটছে, নাকের মাথা কাটছে, ঠোঁট কাটছে, কাইটা কানের লতি কাটছে, কাইটা গলার মালা বানায়া সেই মালা পিনছে হিন্দা। আর পাগলের মতো খালি দাপড়া দাপড়ি করছে, এই মাথার ওই মাথার বকছে মহানবীর, বুঝছেন? এইটা করছে এই খবিশের গাছে। তাহলে দেখেন কেমন গাছ, হিন্দার পেটের থেকে হইছে কে? মবিয়া। আর হিন্দার আবু সুফিয়ানের রক্তের থেকে কি হয়েছে? মাবিয়া। এই।